আজকের ভিডিওটি এখান থেকেই শুরু করলাম। আজ আমি, মা আর আমার ছোটো বোনও মিলে চলে গেছিলাম একটু জুডিওতে ভাইয়ের জন্য একটি টি শার্ট কেনার জন্য। আজ তো রাখি, আমরা তো ভাইকে ভাইফোঁটা দিতে পারি না, তাই রাখি পরাই ভাইকে। আমাদের ভাইফোঁটার নিয়ম নেই, তাই রাখির দিনে ভাইকে রাখি দিই। এদিকে আমি আর বোনও কুলফি খেয়ে নিলাম। টানা কদিন বৃষ্টিতে রাস্তাঘাটের অবস্থা পুরো খারাপ হয়ে গেছে। তারপর দোকানে এসে এত সুন্দর সুন্দর রাখি দেখে মনে হয়েছিল সবগুলো নিয়ে নেব। যেহেতু ভাই একজন, তাই তিন বোনের জন্য তিনটি রাখি নিয়ে নিলাম। তারপর মিষ্টি কেনার জন্য মিষ্টির দোকানে চলে গেলাম। ঘরে এসে রাখি দিতে যা যা লাগে সবগুলি একটি প্লেটে সাজিয়ে নিলাম। আজকের এই দিনটির জন্য পুরো এক বছর অপেক্ষা করে থাকি, কবে এই দিনটি আসবে এই ভেবে। প্রত্যেক বছর খুব ধুমধাম করে রাখি পালন করা হয়। আর যেহেতু আমার বর্দি সুর্দি আসতে পারবে না, তাই খুব অল্প আয়োজন করলাম। তারপর ভাইয়ের জন্য চাউমিন বানিয়ে নিলাম। এদিকে আসন পাতিয়ে ধূপ প্রদীপ সবগুলি সামনে দিয়ে দিলাম। তারপর ভাই এসে বসে পড়ল। ভাই আমাদের থেকে বয়সে অনেক বড়, তবুও আমরা ওকে বরদানা রেখে ভাই বলে ডাকি। এদিকে আমি ভাইকে চন্দন সিঁদুরের ফুটো দিয়ে হাতে রাখিটা পরিয়ে দিলাম। আজ যেহেতু বর্দি আর সুর্দি নেই, তাই আমি প্রথমে ভাইকে রাখিটা পরিয়ে দিয়েছিলাম। এখানে সবাই মিলে হাসাহাসি করছিলাম, কারণ প্রথমে ভাইকে গিফটটা দিয়ে দিয়েছিলাম ভিডিও না করে, তার জন্য ওর হাত থেকে গিফটটা নিয়ে ভিডিও করে তারপর ওকে আবার গিফটটা দিয়ে দিই। তারপর আমার মেজো বোন ভাইকে রাখিটা পরিয়ে দিল। তারপর আমাদের সকলের ছোট আমার বোনও ভাইকে রাখি পরিয়ে দিল। এদিকে আমার মা আর জেঠি আমার মামাকে রাখিটা পরিয়ে দিল। এই যে ভাই আমাকে এই গিফটগুলি দিয়ে দিল। তারপর ভাইকে চাউমিনটা দিয়ে দিলাম। আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও। টাটা।